সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, বীর্যপাতের আগে যোনি থেকে লিঙ্গ বের করে আনলে কোনো সমস্যা আছে কি, দেখুন ভিডিও সহ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এটি যৌনমিলনের অনিরাপদ পদ্ধতি, এতে মেয়েটির সমস্যা হতে পারে, সে গর্ভবতী হয়ে যেতে পারে। এ সমস্যা থেকে বেরিয়ে আসতে তাকে দ্রুত ইমার্জেন্সি পিল খাওয়াতে হবে, কারণ উত্তেজনাবশত কয়েক ফোঁটা বীর্য যোনিতে পড়ে যেতে পারে, অথবা কাউপার গ্রন্থি থেকে যে রস নিঃসৃত হয় তার সাথে শুক্রকীট চলে আসতে পারে। বিষয় পুরাই অনিরাপদ, তাই সময় থাকতে দ্রুত ব্যবস্থা নিন। এতে একটি বর্বরোচিত ঘটনা এড়ানো যাবে, এড়ানো যাবে গর্ভপাতের ঝামেলাও। বেশি বুঝলে যা হয় এখানে তাই হয়েছে। তাই ভাই বোনদেরকে বলছি, যারা বাচ্চা নিতে এখন ইচ্ছুক নয় তারা কোনো সময় পদ্ধতিটি ব্যবহার করবেন না। এটি সম্পূর্ণ অনিরাপদ একটি পদ্ধতি। তাই আগে থেকে কন্ডম বা কোনো একটি প্রোটেক্টিভ জিনিস ব্যবহার করুন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও চ্যানেল। এখানে নিয়মিত Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটির সাথেই থাকুন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।